আসলে ছোট্ট বাচ্চাগুলিকে যখন আপনি মাঠে নিয়ে আসবেন, এরা হবে শৃঙ্খল, মাদক মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে। আমাদের সন্তানরা জীবনের প্রথমে যদি ধর্মীয় শিক্ষা অর্জন করতে পারে, এরা বাবা মার অবাধ্য হবে না। আমরা আশা করবো ছোট্ট বাচ্চাগুলিকে মাঠে হবে। মাঝে মাঝে কোথায় জয়পুরহাট। আহ ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়। এক্ষেত্রে এটা মানলেই এটা আপনি রিসিভ করা দরকার নেই, বাঁ পায়ে শুধু ইনসাইডিং চালাবেন, নেট ফেটে বের হয়ে যাবে। এই জায়গায় পাস করতে গিয়ে ছোট ছোট মাঠে ডেঞ্জার জোনে আপনি বল হারিয়ে ফেললেন। Now once again, and the battle is going on once again from right wing, Rocky, Rocky, Rocky. সাব্বিরের করা মার্কিং।
খেলা তো ভালো হচ্ছে, অসাধারণ খেলা হচ্ছে। এক মিনিটে কেউ খেলা ছাড়েনি তো।
ওখানে রাজু কি নিজে না মেরে বন্ধুকে মারলেন, বন্ধুকে বল দিলেন পিরিত না, ওটি শট রাজুকে করতে হতো। পীড়িত রতন গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে দেখলে আমার পেটের ব্যথা হয় রে বন্ধু, মনের ব্যথা হয়। কালা কালা ধলা সাদা, আর একটি দুর্বল শট। আহ একদিকে সাদা প্যান্ট আর একদিকে সাদার কালার লড়াই। জয়পুরহাট পিছিয়ে রয়েছে দুই শূন্য গোল ব্যবধানে জয়পুরহাট প্রতিপক্ষ শেরপুরের বগুড়ার দলটি সেই তানভীর এবং বাদলের দেওয়া বলে লম্বা লাফটা থেকে মধ্যমাঠ আর একবার বল পেয়েছে রাহাত over the top. Execution Badal, just to boxing help man. That's a cut into the way, right wing, and once again, once again, breakthrough. Badal just to quickly control the ball. Oh, the second যথারীতি মধ্যমাঠ থেকে বল পেয়েছেন, স্টপার থেকে বল পেয়েছেন সতীর্থ খেলোয়াড় ঢাকা রহমতগঞ্জের তারকা খেলোয়াড় নওগাঁ যুবরাজ টাইগার শরীফ।
কেটে দে, কেটে দে।
তুই এদিকে যাচ্ছে এবারে।
রাজু লম্বা লাফ, স্টপার থেকে শরীফ, চলন্ত বলে ভলি
হ্যাঁ, fine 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 fine. ইস রে,
গোলরক্ষক ক্লিংকন নিশ্চিত অবস্থায়। আমরা ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।
আর একটা আর একটা।
আমরা ওয়ার্ড বিএনপি সমাজের সাধারণ সম্পাদক বিপ্লব শেখ সহ তাঁতি দলের সম্মানিত সভাপতি জনাব সাজ্জাদ আকন্দ, তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। দেখা যাক শেষ পর্যন্ত নাটকে ফিরবে নাকি জয়পুরহাট। দর্শকের আওয়াজ আসতে হবে। আস্তে আস্তে দর্শক কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। এটা ব্যাংকতে বাদল এমাথা ডান্সার থেকে আক্রমণ রচনায় ও রকম ভাব থেকে রাজু যথারীতি বল পেয়েছেন এবং টাইগার শরীফ রেফারি বাসি।